বন্ধুরা, আজকের আমার লাঞ্চে ছিল রাজবাড়ির মটন। এই দেখুন, রাজবাড়ি তো রাজবাড়ির মতো এরকম একেবারে লাল। দেখি এবার খেয়ে দেখি কেমন হয়েছে রাজবাড়ির মটনটা। মাংসটা দেখুন বন্ধুরা, এই যে একদম নরম তুলতুলে একেবারে। হুম হুম, দারুণ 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 হয়েছে খেতে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবিকল রাজবাড়ির মটনই খাচ্ছেন একেবারে বসে এরকম মনে হবে, তাও রাজবাড়িতে বসে এরকম মনে হবে। হুম হুম, দারুণ হয়েছে, দারুণ। আর এই মাংসটা যা লাগবে না একদম, এই মাংসটা আমার ভীষণ প্রিয়। এই যে কচকচ করে না, দারুণ লাগে খেতে। এই যে হুম, দারুণ দারুণ। আর এই রান্নার ভিডিওটির লিঙ্কটি এখানে অ্যাটাচ করে দিয়েছি, ওখানে যে দেখে নেবেন যে আমি কিভাবে বানিয়েছি, ঠিক এইভাবে বানিয়ে খাবেন, তাহলে দেখবেন যে স্বাদে কতটা স্বাদ লাগে। অনেক দূরে রাজবাড়িতে যেতে হবে না, বাড়িতে বসেই রাজবাড়ির স্বাদটা পাওয়া যাবে। দারুণ দারুণ।